আসসালামু আলাইকুম গাইস, রাজশাহী সিটি হাট। মাশাআল্লাহ, এত কম দামে এখানে গরু পাওয়া যায়, এখানে না আসলে ভাব বুঝতাম না। এখানে অনেক কম দামে গরু পাওয়া যায়। যে সিব্বি গরুটা, ইন্ডিয়ান সিব্বি, যেটাকে বলে উলুবাড়ি সার। দেখতে গরুটা অনেক বড়, অনেক সুন্দর, সাদা কালার, কোনো স্পট নাই, অনেক সুন্দর গরু। তারপর আপনার এখানে আছে লাল কালার একটা গরু, এটাও অনেক সুন্দর, দাম আহামরি বেশি চাচ্ছে না। তারপর এখানে একটা আছে মাস্টার কালার, এটাও অনেক সুন্দর গরুটা মাশাআল্লাহ। এদিকে আছে বাদামি কালার, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। তারপর আপনার এখানে আছে কালো কালার, এটাও অনেক সুন্দর, ঠিক আছে। তারপর এখানে মহিষ আছে, অনেকগুলো মহিষ আছে। এই যে এখানে একটু হালকা পিঙ্ক কালার মহিষ, এটাও অনেক সুন্দর, অনেক ওজন, মানে হেভি অনেক। তারপর এখানে আছে কালো কালার মহিষ, মহিষের এখানে আরও আছে এই যে মহিষগুলো, এগুলা দেখতে সেই অনেক মাংসপেশি। এখানে মহিষ আছে, অনেকগুলা মহিষ এখানে। হাটটা অনেক বড় হাট, ঠিক আছে। এক এক রকম অনেক জায়গা থেকে গরু আসে এখানে। এখানে আপনার রবিবার দিন হাট বসে। এই যে একটা অনেক সুন্দর।